দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। অনুব্রত ইস্যুতে উত্তাল বিধানসভা, স্পিকারের প্রস্তাব খারিজে বিজেপির ওয়াকআউট। বিধানসভায় শুভেন্দু নিরাপত্তা নিয়ে আশঙ্কা, হাইকোর্টে উঠল কেন্দ্রীয় বাহিনীর প্রসঙ্গ। রাজনীতির অ আ ক খ জানে না, কাশেমকে তুলোধনা করে রেজাল্টের অপেক্ষা হুমায়ুনের। অনুব্রতর মোবাইল বাজেয়াপ্তের দাবি, ফের ডিজিকে চিঠি মহিলা কমিশনের। মুখ্যমন্ত্রীকে হারাতে চান নওশাদ, শওকতকে কটাক্ষ করে বলেন কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছে করে। জয়ন্তের হোয়াইট হাউস ভাঙা নির্দেশে হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। অনুব্রত ইস্যুতে উত্তাল বিধানসভা, স্পিকারের প্রস্তাব খারিজে বিজেপির ওয়াকআউট। অনুব্রত মণ্ডলকে গ্রেফতারের দাবিতে উত্তাল বিধানসভা। বুধবার বিক্ষোভ দেখিয়ে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। মঙ্গলবার অনুব্রতের বিরুদ্ধে মুলতবি প্রস্তাব এনেছিল বিজেপি, যা খারিজ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরই প্রতিবাদ জানিয়ে বিজেপি বিধায়কদের ওয়াকআউট। তাদের দাবি, এসআরডি এর চেয়ারম্যান অনুব্রতের কদর্য ভাষা মহিলাদের অপমান করেছে। বোলপুরের আইসিকে হুমকি দিয়ে ফোন এবং তার স্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য, এই ঘটনার জেরে চাপের মুখে পড়েছেন অনুব্রত। দলের চাপে ক্ষমাও চেয়েছেন, হাজিরাও দিয়েছেন। তবু বিজেপি ইস্যুটি জিয়ে রেখে বিধানসভায় বিক্ষোভ চালায়। এদিকে জাতীয় মহিলা কমিশনও সক্রিয়। ডিজিকে চিঠি দিয়ে প্রশ্ন তোলা হয়েছে, অনুব্রতের ফোন কেন বাজেয়াপ্ত হয়নি। দাবি উঠেছে মোবাইল ও ডিজিটাল ডিভাইস অবিলম্বে বাজেয়াপ্তের। এমনকি জেরার সময় ভিডিওগ্রাফি হয়েছে কিনা তাও জানতে চেয়েছে কমিশন। বিধানসভায় শুভেন্দু নিরাপত্তা নিয়ে আশঙ্কা, হাইকোর্টে উঠল কেন্দ্রীয় বাহিনীর প্রসঙ্গ। বিধানসভার ভেতরে নিজের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করে আগেই কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার যুক্তি, যেখানে রাজ্য পুলিশ ঢুকতে পারে সেখানে কেন্দ্রীয় বাহিনী ঢুকতে বাধা কোথায়? বুধবার বিচারপতি অমৃতা সিনহা জানতে চান, বিধানসভার ভেতরে কি হুমকির বিষয় আছে? শুভেন্দু কেন কেন্দ্রীয় বাহিনী চান তাও জানতে চান তিনি। আদালত আরও প্রশ্ন তোলে, কিভাবে বাইরের মানুষ বিধানসভায় ঢুকে হুমকি দেবে? মামলার পরবর্তী শুনানি উনিশে জুন। ওই দিন শুভেন্দুর আইনজীবী বিস্তারিত ব্যাখ্যা দেবেন। ঘটনার সূত্রপাত দু হাজার তেইশ সালের অগস্টে বিধানসভা প্রাঙ্গণে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান শুভেন্দু। তার অভিযোগ, তাকে ধাক্কা মারা হয়। এরপর বিজেপি বিধায়কদের নিরাপত্তা নিয়ে স্পিকারকে চিঠি দেওয়া হলেও সাড়া মেলেনি। তাই কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে বিধানসভায় ঢুকতে দেওয়ার দাবিতে হাইকোর্টে যান শুভেন্দু। রাজনীতির অ আ ক খ জানে না, কাসেমকে তুলোধনা করে রেজাল্টের অপেক্ষা হুমায়ুনের। nausad siddiqui গ্রেফতার হওয়ার পর লালবাজারের সামনে কাসেম সিদ্দিকী কি বলেছিলেন তা সকলেরই জানা। তিনি নওশাদের জ্ঞাতি ভাই। কিছুদিন আগে ভরতপুরের বিধায়ক Humayun Kabir বলেন, রাজনীতিতে কখন কি হয় কেউ বলতে পারেন না। তবে এবার কাসেমকে রাজ্য সাধারণ সম্পাদক পদে এনে চমক দিল তৃণমূল। আর তারপরেই হুমায়ুনের চাঁচা ছোলা মন্তব্য, কাসেম রাজনীতির অ আ ক খ জানে না, ওনাকে নিয়ে কিছু বলার নেই। তৃণমূল সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তৃণমূলে যোগ দেন কাসেম। তার কিছুদিনের মধ্যেই পদপ্রাপ্তি। এমন ঘটনায় বিস্মিত রাজনৈতিক মহল। হুমায়ুন বলেন, ভাঙড়ের বিধায়ক একবার কর্মসূচিতে গিয়ে গ্রেফতার হন। সেই সময় কাসেম তৃণমূলকে আক্রমণ করেছিলেন, অনেক বাজে কথা বলেছিলেন। এখন তাকে দলে জায়গা দেওয়ার সিদ্ধান্ত নেতৃত্বের। ভোটেই বোঝা যাবে সিদ্ধান্তটা ঠিক না ভুল। কাসেম তৃণমূলে আসার পর থেকেই তুলনা হচ্ছে নওশাদের সঙ্গে। অনেকেই মনে করেছেন মুসলিম ভোটে প্রভাব কাটাতে কাসেমকেই সামনে আনা হয়েছে। এতে তহা সিদ্দিকী অনেকটাই সাইড লাইনে। যদিও হুমায়ুন বলেন, নওশাদের চার বছর রাজনৈতিক অভিজ্ঞতা আছে, কাসেমের তো সেটাও নেই। সরকারকে বিরোধিতা করেছেন, এখন কাজ করে দেখান। ভোটে মানুষ কি বলছে সেটাই দেখার। ফুরফুরার অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে আগেই জলঘোলা হয়েছে। তহা কাসেমের কাদা ছোড়াছুড়ি তা আরও স্পষ্ট করেছে। হুমায়ুনের দাবি, বাংলার মুসলমানরা এখনও তৃণমূলের সঙ্গে। তার মতে, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনায় পীরজাদাদের প্রভাব আছে, কিন্তু মালদহ, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, বর্ধমান বা নদিয়ার অনেক অংশে তেমন প্রভাব নেই, যেখানে মুসলিমরা পীরদের দেখে রাজনীতি বা ভোট করেন না।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাই কাশেম সিদ্দিকী তৃণমূলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হওয়ার জল্পনা শুরু। তৃণমূল কি তাকে নওশাদের বিরুদ্ধে প্রার্থী করবে? মঙ্গলবার নওশাদ বলেন, তিনি চান মুখ্যমন্ত্রী নিজেই ভাঙড়ে তার বিরুদ্ধে দাঁড়ান। বুধবার বিধানসভা চত্বরে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কটাক্ষ করে বলেন, কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছে করে। তিনি নওশাদকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, দু হাজার ছাব্বিশে তাকে হারাবেন, না পারলে রাজনীতি ছেড়ে দেবেন। শওকতের কটাক্ষ, নিজের ভাইকে সামলাতে পারেন না নওশাদ, আর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বড় বড় কথা বলেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে গুঞ্জন ছিল নওশাদ ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। এখন কাশেম সিদ্দিকীর তৃণমূলে পদ পাওয়া ঘিরে ভাঙড়ে উত্তেজনা চরমে। কাসেম, যিনি ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর তুতো ভাই, একসময় রাজ্য সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছিলেন। সেই কাসেমকেই পার্ক সার্কাসে ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর পাশে দেখা যায়, যার পর থেকেই রাজনৈতিক মহলে নানা জল্পনা। তবে তৃণমূলের পদক্ষেপে ফুরফুরার একাংশ যে অসন্তুষ্ট তা স্পষ্ট। কামারহাটির জয়েন্ট জয়ন্ত সিংহের বাড়ি ভাঙা সংক্রান্ত সিঙ্গেল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি রাজাশেখর মানহা ও অজয় কুমার গুপ্তের বেঞ্চ জানায়, পুরসভা সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো পদক্ষেপ করতে পারবে। পুরসভার ভাঙা নোটিশকে চ্যালেঞ্জ করে প্রকাশ কুমার সিংহ ডিভিশন বেঞ্চে যান। তার দাবি, তিনি ওই বাড়ির বাসিন্দা, অথচ তার বক্তব্য শোনা হয়নি। ডিভিশন বেঞ্চ জানায়, তিনি সিঙ্গেল বেঞ্চে আবেদন করতে পারেন। গত বিশে মে বিচারপতি গৌরাঙ্গকান্তের সিঙ্গেল বেঞ্চ জয়ন্তদের বাড়ি ভাঙার নির্দেশ দেয়। নোটিশে বলা হয়, তেরোই জুন ভাঙার কাজ শুরু হবে। মূল মামলাকারীদের দাবি, প্রকাশ স্থায়ী বাসিন্দা নন এবং জয়ন্ত তাকে সামনে এনে বেআইনি নির্মাণ চালাতে চাইছেন। জানা যায়, জয়ন্ত কামারহাটিতে একটি ডোবা ভরাট করে বাড়ি নির্মাণ করেন। এক মারধরের ঘটনার পর পুলিশের তদন্তে বেআইনি নির্মাণের বিষয়টি সামনে আসে।